এই যে শিক্ষক ৭০০শিক্ষার্থীর বিরুদ্ধে মামলা দায়ের করেছেন, এটা কি সবাই মাধ্যমে একটা ভাইরাল ছিলেন, আপনারা জানেন আছেন। এই শিক্ষককে আবার জুলাইয়ের পরবর্তীতে আবার প্রমোশন দিয়ে অধ্যক্ষ করা হয়েছে। যে শিক্ষকরা আমাদের বলছে এই এখানে বৈষম্য করো, তারা হুমকি করো, তাদেরকে হামলা করো, তাদেরকে মামলা করো, ছাত্রদেরকে ধরিয়ে দিছে এবং প্রশাসনের মাধ্যমে আমাদের নাম ঠিকানা দিছে। আজকে আমরা এই বৈষম্যের পরে আজকে এই যে অবস্থানে আছি, যদি ফ্যাসিস্ট সরকার যদি পতন না হইতো তাহলে আমাদের লাশ জঙ্গলে পেতেন, নয়তো বা গুম খুন আমাদের পেতেন। এইসব মানুষকে আবার কীভাবে অধ্যক্ষ দেওয়া হয় বা প্রমোশন দেওয়া হয়, এটা আমার জানা নেই। আমি বাংলাদেশের মানুষের কাছে জানতে চাই, এই যেসব শিক্ষক আমাদের বিপক্ষে ছিল, আমাদের উপর মামলা করেছে, সেসব শিক্ষকরা আবার কেন পদোন্নতি পাচ্ছে? এটা আমি বিবেকবান মানুষকে আমি প্রশ্ন করতে চাই। আসলে আমরা বাংলাদেশের মানুষ হতাশ। এখন মনে হইতেছে আমরা আওয়ামী লীগ, বাকি সব বৈষম্য অর্জন।
এখানে বর্তমান আমাদের যে শিক্ষা সচিব সিলেটে, উনি গত 24শে অগাস্টে উনি ট্রান্সফার হয়ে আসেন এবং এই শিক্ষা সচিবকে বর্তমানে ট্রান্সফার করা হচ্ছে, যার অবদান সিলেট শহরবাসী আমরা ভুলতে পারবো না। উনি আসার পর থেকে এইখানে যত দুর্নীতি হতো, মানে শিক্ষা অফিসে, তা শিক্ষা বোর্ডে যে দুর্নীতি হতো, উনি সব বন্ধ করে দিয়েছেন। সেখানে একটা সিন্ডিকেটও আছে, আপনারা সবাই জানেন। আপনারা জানেন আমিও একজন সাংবাদিক, তো আমাদের হোমওয়ার্ক আমরা করেছি এবং সেই সূত্রে আমরা জানতে পারি যে ওনাকে ট্রান্সফার করার জন্য মানে অনেক টাকা খরচ করেও ওনাকে ট্রান্সফার করা হচ্ছে। কারণ আপনারা জানেন যে আমি যে কথাগুলো বলি, স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি আমরা সব সময়। তে আমরা যখন জানতে পারি তখন আমরা সব কিছু ডিটেলস আমরা আলোচনা করি, যারা শিক্ষা সচিবে যারা কর্মরত আছেন বা এইখানে যারা সিলেটে যারা আগের যে সিন্ডিকেট মহল এবং বর্তমান চেয়ারম্যান, ওনারা আসলে সবাই জড়িত। তো উনি একমাত্র ব্যক্তি, আপনারা তো সাংবাদিক, আমি বলি সবসময় যে জাতির বিবেক হচ্ছে সাংবাদিক। তো আপনারা যদি একটু ইনভেস্টিগেশন করেন, যেমন আমি একজন ইনভেস্টিগেটর, তো সেই হিসাবে আমরা যা পেয়েছি যে ওনার একটাই কারণ যে ওনার কারণে ওরা ওই যে দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাস যেটা করে আর কি, যে প্রত্যেকটা অফিসে, সেইখানে ওনাকে ট্রান্সফার করা হবে। এবং সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে যাকে আনা হচ্ছে, তরিকুল ইসলাম খুব সম্ভবত ওনার নাম, উনি বিয়ানীবাজারের একজন বর্তমানে কর্মরত আছেন। তো ওনার যদি ইতিহাস আপনারা জানেন, উনি ছিল সেই ডেভিল স্বৈরাচার সরকারের সময় উনি নাহিদ ইসলাম আমাদের শিক্ষামন্ত্রী ছিলেন, নাহিদ ইসলামের দোসর। এবং উনি দুইবার, যদি আপনারা দেখেন যে দুইবার কিন্তু উনি রিটায়ার করেছেন, করার পরে আবার কিভাবে একটা লোক দুইবার পরে প্রতিবার অবসর পাওয়ার পরে তারপরে ক্ষমতায় আসে। ওনার একটা ভিডিও আছে, আমি সব কিছু আমাদের, আমি তো ডিভিশনাল প্রেস ক্লাবের সাথে জড়িত, আমরা ওর মাধ্যমে আমরা প্রেস কনফারেন্স করে ওগুলো আমরা পুরো সিলেট শহর না শুধু বাংলাদেশের মানুষকে দেখিয়ে দেবো যে কিভাবে ওরা একজনকে অপসারণ করে একজন ন্যায়বান, সত্যবান, সত্য যে অনেস্টি যার ওনার মধ্যে আছে, মামুন আকবর চৌধুরী সাহেব, ওনাকে সরিয়ে এই ওনাকে আমরা সরতে দেব না।
ভদ্র একজন মানুষ, হ্যাঁ, শিক্ষা বোর্ডের সচিব উনি যে আমার সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ নাগরিক যখন যান, উনি সরাসরি যার প্রয়োজন তাকে অফিসে নেন। যেমন আমি এই যে উনি একজন সাধারণ শিক্ষার্থী, ওনার সমস্যা নাম সংশোধন, তুমি আসো, তোমার পাশাপাশি আমি কখনো দালাল এলাও করেন না। এই দালাল চক্ররা চায় এই যে ফ্যাসিস্ট সরকারের যে এখন যারা আসবে তাদের মাধ্যমে দালালি করতে পারতেছে না, এই জন্য এই স্যারকে বদনামি হয়েছে। আমরা শুধু স্যারের পক্ষে না, বাংলাদেশের যত শিক্ষক আছেন যারা বৈষম্যের পক্ষে ছিলেন, ন্যায়ের পক্ষে ছিলেন, তাদেরকে বদলি না করে বরং তাদেরকে আবার বান্দরবন, খাগড়াছড়ি পাঠানো হচ্ছে। আর যারা আওয়ামী লীগের দূষর তাদেরকে প্রমোশন দেওয়া হচ্ছে। আমরা এই নিয়োগটা, এই যে বদলি আমরা চাই না, আমার স্যারকে আমরা পাই, আবার চাই। এবং শুধু স্যার না, যারা বিপ্লবী ছিলেন তাদেরকে বদলি না করে তাদের প্রমোশন দেওয়া উচিত, বরং তাদেরকে প্রমোশন না দিয়ে এই ফ্যাসিস্ট সরকার মানুষকে আবার প্রমোশন দেওয়া হচ্ছে, যা দুঃখজনক।